নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আমাদের এখানে ইন্ডিয়াতে হোলি, সরি আমরা বাঙালিরা এটাকে দোল যাত্রাও বলি। কাজে আজকের এই শুভ দিনে আমি তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা দিলাম। এইবার বেশি কথা না বলে coming straight to the point, আমি অনেক অনেক মেসেজ পাই, রোজ প্রচুর মেসেজ পাই। তার মধ্যে কয়েকটা, বেশি না, দুটো তিনটে, একটা দুটো মেসেজে লেখা থাকে যে দাদা আমার 21 দিন হয়ে গেছে, আমার 22 দিন হয়ে গেছে, আমার 30 দিন হয়ে গেছে, খুব বিশ্বাস করে করছি, কিছু বলুন দাদা, কখন হবে, আজকে কেন হলো না, কালকে হবে কি, পরশু হবে কি, সন্ধেবেলা হবে কি, দাদা আর কি কি করব। তারা এই মেসেজগুলো খুব সিনসিয়ারলি লেখে এবং আমি তাদের জন্য, তারাই যে সাহস করে লেখে, তাদের এই যে উৎসাহ, এটার জন্য আমি তাদের অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি। এই প্রশ্নগুলো সামনে না এলে আমাকে এই জবাবগুলো দিতে হতো না। তাই আমি ভাবলাম আমাকে এটা আজকে আপলোড করতেই হবে। যদিও একটু পরে আমিও হোলি খেলতে, গায়ে রং মাখতে বাইরে যাব, তবুও এটা খুব জরুরি যে তোমরা এই ব্যাপারটা একটু বুঝে নাও। তোমরা সবাই দেখতে থাকো। তোমরা যারা এই প্রশ্নগুলো আমাকে করেছো, আরেকবার thank you দিচ্ছি। তোমরা লিখেছো যে আমরা খুব বিশ্বাস করে করেছি, আমি বলেছি মনে মনে যে আমি আমার স্বপ্নের গাড়িটি চালাচ্ছি এবং খুব বিশ্বাস করে বলেছি যে গাড়িটা আমি পেয়ে যাব, গাড়িটা আমি পেয়ে যাব, গাড়িটা আমি পেয়ে যাব। অথবা আমি অনেক ধন দৌলত রোজগার করছি, আমি অনেক ধন দৌলত রোজগার করছি, 21 দিন পরে আমি পেয়ে যাব, 22 দিন পরে আমি পেয়ে যাব, 30 দিন পরে আমি পেয়ে যাব, এরকম তোমরা আশা করছো। এই দেখো, এখানেই গন্ডগোলটা। গন্ডগোলটা মানে এখানেই আমরা ভুলটা করি। বিশ্বাস আর আশা, এটা দুটো শব্দ, দুটো সম্পূর্ণ আলাদা মিনিং, দুটো সম্পূর্ণ আলাদা এনার্জি, এবং এই দুটি এনার্জির ভাইব্রেশন বা ফ্রিকোয়েন্সি বা কম্পন মাত্রা কমপ্লিটলি আলাদা। তোমরা আসলে বিশ্বাস করে করছো না, তোমরা আশা করে করছো। আশা করা ভালো, আমরা আশা নিয়ে বেঁচে থাকি, কিন্তু অ্যাফার্মেশন এবং ল অফ অ্যাট্রাকশনের প্রধান প্রথম ভিত্তিপ্রস্তর হচ্ছে বিশ্বাস। বিশ্বাস আর আশার মধ্যে তফাৎ কি? আশা একটা ফিউচারিস্টিক ব্যাপার, আমি আশা করছি। যে মুহূর্তে বলবে আমি আশা করছি, সেই মুহূর্তে তুমি একটা ফিউচার টেন্স, একটা ভবিষ্যতের কথা তুমি ভাবছো, বর্তমানের কথা ভাবছো না। কিন্তু বিশ্বাস, আমি বিশ্বাস করি আমি ভালো আছি, আমি বিশ্বাস করি আমি সুখে আছি, তার সঙ্গে যদি আশার তুলনা করো, আমি আশা করি আমি ভালো আছি কথাটা ঠিক খাপ খায় না। আমি আশা করি আমি ভালো থাকবো, আমি আশা করি, আশা কিন্তু বিশ্বাস নয়। আশা হচ্ছে হোপ, মানে ইংরেজি হোপ। এটা তো আর এটাকে তো আর অন্যভাবে বোঝাতে পারবো না, কোনো উপায় নেই। আশা শব্দটাকে ভেঙে টুকরো করে ওর অ্যাটম, ওর নিউক্লিয়াস এগুলি বের করে তো দেখানো যাবে না। কাজেই তোমাদের মানেটা বুঝতে হবে। আশা হচ্ছে ফিউচার। যেমন মনে করো, আমাকে যারা একজন যিনি লিখেছেন, আমাকে যে লিখেছ যে আমি আমার স্বপ্নের গাড়িটি চালাচ্ছি, কিন্তু গাড়িটা তো পাচ্ছি না, কবে পাবো? আমরা যখন ভাত বসাই, যারা এক্সপার্ট রাঁধুনি বা রাঁধুনে, আমরা যারা রান্না বান্না করতে পারি, আমরা জানি যে জলটা ফুটে যাওয়ার 2 মিনিট, 3 মিনিট, 4 মিনিট বা 5 মিনিট পরে ভাতটা হয়ে যাবে। যাদের সেই কনফিডেন্সটা নেই, সেই বিশ্বাসটা নেই, তারা কি করবে? তারা কয়েক সেকেন্ড পরে পরে উঠে চালটা টিপে টিপে দেখবে কি চালটা সেদ্ধ হয়েছে কিনা। এইটা হচ্ছে আশা। আর যারা বসে থাকে, ভাতের জলটা ফুটে যাওয়ার ঠিক 2 মিনিট বা 3 মিনিট পরে তারা কনফিডেন্টলি উঠে গ্যাসটা বা যেখানে রান্না হচ্ছে স্টোভটা বন্ধ করে দেবে। এটা হচ্ছে তাদের বিশ্বাস। আর যারা আশাবাদী, চালটা টিপে টিপে দেখবে সেদ্ধ হয়েছে কিনা, এরা হচ্ছে আশাবাদী, কিন্তু এদের মনে বিশ্বাস নেই। এইবার বুঝতে পেরেছো কেন তোমাদের অ্যাফার্মেশনগুলো সফল হচ্ছে না? তোমরা খুব আশা করে করছো, যেটাকে তোমরা ভাবছো যে তোমাদের বিশ্বাস। তোমরা যখনই আশা করে করছো, তখনই তোমরা তোমাদের অ্যাফার্মেশনগুলো ভবিষ্যতে প্রজেক্ট করছো যে কালকে হবে, সেই কাল আর কিন্তু আসবে না। তোমাদের বিশ্বাস করে করতে হবে যে আমরা অলরেডি ভালো স্বাস্থ্য পেয়ে গেছি, আমার স্বাস্থ্য ভালো, এইভাবে বলবে, আমার স্বাস্থ্য ভালো, আমি বিশ্বাস করি আমার স্বাস্থ্য ভালো। এখন এই যে সূক্ষ্ম একটা তফাৎ, এটা তোমাদের মন থেকে বুঝতে হবে। যার জন্য আমি ভাত বানানোর এক্সাম্পলটা দিলাম। যে রাঁধুনি এক্সপার্ট, তিনি জানেন জল ফোটার 3 মিনিট পরে গ্যাস বন্ধ করে দেবেন। আর যার মনে আশা কিন্তু বিশ্বাস নেই, সে কয়েক সেকেন্ড পরে পরে উঠে উঠে চালটা টিপে টিপে দেখবেন সেদ্ধ হয়েছে কিনা, কারণ সে জানে না, সে আশা করছে যে ভাতটা হবে, কিন্তু তার মনে বিশ্বাস নেই। এর থেকে ভালো এক্সাম্পল আমি আর দিতে পারবো না। এইবার তোমাদের এটা বুঝে নিতে হবে আমি কি বলতে চাই।
বিশ্বাস এটা কোনো পেন কিলার নয় যে আমি আজকে খেলাম, আধ ঘন্টার মধ্যে বা 2 ঘন্টার মধ্যে বা what ever আমার ব্যথাটা চলে গেল। এইভাবে হয় না ভাই। বিশ্বাস করো যে ব্যথা নেই, ব্যথাটাই নেই, এটা হচ্ছে বিশ্বাস। আর যদি আশা করো যে ব্যথা চলে যাবে, তাহলে ব্যথা কিন্তু টাইম নেবে যাওয়ার জন্যে, বা কোনোদিন যাবেও না, হয়তো আরও নানান রকমের অসুখ বিসুখ because of our mental belief system আরও এসে ভর করবে। এইটুকু আমার আজকে বলার কথা। তোমরা বিশ্বাস করে করো ভাই, বিশ্বাস করে করলে তোমাদের যে আশাগুলো আছে তার উপরে বিশ্বাস করো। বিশ্বাস করে করলে তোমরা যা চাও সেগুলি সত্যে পরিণত হবে। তার মানে প্রথমে হচ্ছে, আমি একটা ভিডিও করেছিলাম, প্রথমে ইচ্ছে, তারপরে বিশ্বাস, তারপরে অ্যাকশন, আর তারপরে ম্যানিফেস্টেশন, মানে তোমাদের পাওয়া। হ্যাঁ, আরেকটা কথা এখানে মেনশন করা খুব খুব দরকার, এই যে অ্যাকশন, এই যে আমরা যারা আশা করে, বিশ্বাস না, যারা আশা করে অ্যাফার্মেশন করছো যে কাজটা হবে, এই যে মনে করো যে আমি আমার স্বপ্নের গাড়িটি চালাচ্ছি, গাড়িটা আকাশ থেকে টপ করে পড়ে যাবে না, কোনোদিন হবে না। তুমি যখন অ্যাফার্মেশন করবে বিশ্বাস করে, সেই প্রকৃতি, এই বিশ্ব ব্রহ্মাণ্ডের এনার্জি, শক্তি, ভাইব্রেশন, ফ্রিকোয়েন্সি তোমার মনের ফ্রিকোয়েন্সির সঙ্গে মিলেমিশে তোমাকে বাধ্য করবে, বিছানা ছেড়ে ওঠো, তুমি যাও, ওই কাজটা করো। মনে হলো কোনো একটা ঝলকে তোমার মনের মধ্যে এলো আমি গাড়ির অ্যাপ্লিকেশনটা করে ফেলি, কিন্তু তুমি ভাবলে আচ্ছা গাড়িটা আসুক, গাড়িটা ওইভাবে আসবে না, একটা স্টেপ তো নিতেই হবে, যে কোনো একটা স্টেপ তোমাকে নিতে হবে, না নিলে তুমি আশা করে বসে থাকবে, বিশ্বাস করতে পারবে না, আর তোমার কার্যগুলো কখনো ম্যানিফেস্ট হবে না বা তুমি পাবে না। কাজেই দাদা কখন পাবো, 22 দিন হয়ে গেছে, 21 দিন হয়ে গেছে, 30 দিন হয়ে গেছে, এখন কি করি দাদা কিছু বলুন। এগুলি অবিশ্বাস, এগুলি সমস্ত অবিশ্বাস, এতে কোনো বিশ্বাসের কোনো চিহ্ন নেই, এগুলি সব আশা। তুমি ভাবছো, আমি রিপিট করছি কথাগুলি, আমি জানি, কিন্তু রিপিট করছি এই জন্যে যাতে ব্যাপারটা ঘুলে একবারে মগজে ঢুকে যায়। এই ব্যাপারটা বুঝে নাও ভাই, বসে থাকলে হবে না। এটা ম্যাজিক, কিন্তু ম্যাজিকটাকে তোমাকে কার্যকরী করতে হবে, তোমাকে গুটি গুটি এগিয়ে যেতে হবে। এই যে বললাম গাড়িটা, যে গাড়িটা তুমি চাইছো চালাতে, টপ করে আকাশ থেকে পড়বে না, তার জন্য যে অ্যাকশনগুলি তোমার মন তোমাকে করতে বলবে, সেই অ্যাকশনগুলো তোমাকে করতে হবে, না হলে কিন্তু হবে না। এইবার বিশ্বাস, আশা আর সত্যে পরিণত হওয়া, এই তিনটে ব্যাপার পরিষ্কার বোঝা গেল আমি আশা করছি না, আমি বিশ্বাস করছি। ঠিক আছে, আজকে আমি হোলি খেলতে যাব, এখন তোমরা সবাই ভালো থাকো, যাও জিতে নাও।
বন্ধুরা, আমার ভিডিওটি দেখার পরে আপনারা সবাই প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর খুব শেয়ার করবেন, যাতে সবাই আমার এই ভিডিওটির লাভ নিতে পারে। আর ছোট্ট ঘন্টা চিহ্নে ক্লিক করতে ভুলবেন না, যাতে করে আমার আগামী সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনি পেয়ে যান।